পরেও পলাশ শট মার্ক করছে তাকে নান্না জন। দেখুন অবস্থা,
পাওয়ারফুল শট, শট এবং গোল। চতুর্থ শট, দ্বিতীয় শটে গোল এলো। Manjur, powerful shot, what a save Raja, what.
সুযোগ আছে গোটসন, ও রাজা ফাইনালি ক্লিয়ারেন্স।
দীপক দেব কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। ও কৃতজ্ঞ। ও পুষ্পেন্দু আন্দুলিয়া একতা সংঘ, নবদ্বীপ প্রফুল্লনগর যুব সংঘ, লাইফ লাইন মেডিকেল, এতগুলো দল, 16টা দলের মধ্যে 14টা দল আউট, দুটি দলের লড়াই।
ফাইনাল খেলা শুরু হয়ে গেল। মারুর পায়ে বল,
তবে এই লড়াইটা খুব একটা লড়াইয়ের মতো হবে না, দেখা যাক, কেননা পরপর ম্যাচ খেলে আসছে এই দুটো দল।
সেখান থেকে নান্নাজন আবার গোলটি গোলকিপার মারু, সেখান থেকে শট
দূরপাল্লা শট,
একটু এলোমেলো বাইরে, রাজা এগিয়ে
অগ্নিশিখা তাহেরপুরকে হারিয়ে 2-1 গোলের ব্যবধানে টাই ব্রেকারে
মঞ্জুর পায়ে বল, ট্যাকেল
এবং আরহাম এন্টারপ্রাইজ সেমিফাইনালে @friends.com কে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে।
নান্নাজন ফাউল,
অপরদিকে আমরা যদি তপসিয়া হোসেন ইলেভেনকে দেখি, ফার্স্ট ম্যাচ বড় আন্দুলিয়া দলকে হারায় তারা এবং সেমিফাইনাল রূপায়ণ ক্যাটারার্স শ্রীরামপুর দলকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে।
একবার গোলকিপার মারু,
সো ফাইনাল ম্যাচ চলছে,
মঞ্জুর আবারও মারু,
ঘড়ি বলছে 8:30, এগোচ্ছে 9টার দিকে। শুরু হয়েছিল রাত 9টায়, শেষও হচ্ছে বেলা 9টায়।
শট সেখান থেকে বাইরে,
কাদের দুটো গোল আছে তার, মার্ক করছে তাকে নান্না জন।
কাদের পায়ে বল, না মান্না ঝোড়াও বান্দা
দেখুন অবস্থা,
ধরে যাচ্ছে কাদেরকে, জানে কাদের বেরোলেই কিছু করবে।
পেশির লড়াই,
ফাউল, ফাউল
সারা রাত খেলার পরেও পলাশ shot,
সেখান থেকে শট, গোল কি আসবে না? nice save Maru.
Really bad miss, অত পাওয়ার।
মারুর পায়ে বল,
Manjur, powerful shot, what a save Raja, what.
Manjur, Manjur shot একটু এলোমেলো, আবারও মারু,
Back to Maru, মারু স্কোয়ারে, মঞ্জু ব্যাক টু মারু।
মঞ্জুর আবারও মারু,
আক্রমণে আরহাম এন্টারপ্রাইজ, নান্না জন, নান্না জন, ও এক্সেলেন্ট টাচ।
সেখানে নান্নাজন
রেমোস মাঠে থাকবে, ইনসিডেন্ট হবে না, এটা হতেই পারে না।
নান্নাজনের মুখে একটু লাগলো। রাজা
রাজা শরীর আর দিচ্ছে না।
শট
পাওয়ারফুল শট, ডিফ্লেকশন, এর সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন টাইম।
ব্যাক টু রাজা, সেকেন্ড
হয়ে গেল
পলাশ
পলাশ থেকে কাদের, ওয়ান সেকেন্ড পলাশ, আক্রমণে তপসিয়া, হোসেন 11 shot, clearance Maru, Pushpendu back to Maru, forward pass Pushpendu, আক্রমণে যাচ্ছে আরাম এন্টারপ্রাইজ।
পলাশ shot মারু সেভ
ভাসানো বল ঠিকঠাক রাখতে পারেনি ওখানে কাদের, ব্যাক টু গোলরক্ষক রাজা, রাজা থেকে রেমোস, না বল সাইডলাইনের বাইরে থ্রোয়িং।
মঞ্জুরের উদ্দেশ্যে রাজা থ্রো, ভালো শট
কেননা দুটো দলই 1,20,000 কনফার্ম করে নিয়েছে। ম্যাচ কি যাবে টাই ব্রেকারে?
রাজার পায়ে বল,
রাজা একটা গোল অনেক ফারাক করে দিতে পারে। স্কোয়ারে গদাই,
সেখান থেকে
আক্রমণে হোসেন একাদশ,
আবার রাজা শট কিন্তু বাইরে,
বলে তলায় পরিচালন সমিতি শিক্ষক শিক্ষিকা মন্ডলীদের কাছে, তাহেরপুর প্রশাসনের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, কৃতজ্ঞ তাহেরপুর নোটিফাইড এরিয়া অথরিটির কাছে আমরা কৃতজ্ঞ, সিভিক ভলেন্টিয়ার্সের দলের পরিবারবর্গের কাছে আমরা কৃতজ্ঞ, স্বর্গীয় তপন দাসের পরিবারবর্গের কাছে আমরা কৃতজ্ঞ।
মারু মারু ব্যাক টু গোলকিপার মারু,
আমাদের main sponsor Debnath EV and Hero কর্ণধার সজল দেবনাথের কাছে
মঞ্জুর মঞ্জুর জায়গা খুঁজছে, শট কি নেবে মঞ্জুর,
আমরা কৃতজ্ঞ। পাল ওয়াচ কোম্পানি তাহেরপুর বড়বাজার, তাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
কিন্তু পাশ থেকে গোলকিপার, আর ব্যাক টু গোলকিপার
কৃতজ্ঞ আমাদের দে ডেকোরেটার্স দীপক দের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
মারু, শট, ও ভালো সুন্দর ছিল
ও পুষ্পেন্দু, ব্যাড লাক।
মঞ্জুরের গোল করতে পারতো কিন্তু সেখান থেকে বাইরে।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ উর্মিলা সাউন্ড অ্যাসোসিয়েট যারা রয়েছেন তাদের কাছে।
রাজা,
আমরা কৃতজ্ঞ
রাজা থেকে কাদের
দেবু লাইটের অল অ্যাসোসিয়েট। আমরা কৃতজ্ঞ ডিজে মাস্টার শুভর কাছে। আমরা কৃতজ্ঞ আমাদের টুর্নামেন্টের 16টি দলের কাছে, টিম অনার্সদের কাছে। বল দখলের লড়াই, কাদের মার্ক করছে তাকে মনসুর।
আস্তে আস্তে খেলছে, কাদের কাটাচ্ছে, সেখানে মঞ্জুর কিছু করতে পারছে না। কাদের আস্তে আস্তে খেলছে।
বাপায় আউট স্টেপে গুড বল গদাই, সুযোগ রামোস, কি করলেন Ramos?
পাস, শট, না সেখান থেকে বাইরে। সেখানে পাসটা দিলে হয়তো গোলটা আসতে পারে।
Desire back to Maru, Desire আক্রমণে আরাম এন্টারপ্রাইজ। মারু সেকেন্ড হাফে মনে হচ্ছে গোলটা হতে পারে।
মারো
মারু
শট মারো,
দূরপাল্লা শট নিলেন বটে, বলটা আনবে, বলটা আনবে,
সেখান থেকে বাইরে মঞ্জুরের পায়ে বল।
মিসপাস, বল পেয়ে গেছে ওখানে মনসুর, সেখান থেকে পুষ্পেন্দু, গুড বল।
ভালো সুযোগ ছিল মঞ্জুর, বাইরে মারলো, ভালো সুযোগ ছিল,
অতটা উঁচুতে পা না তুললেও পারতো বলটাকে।
হেড করলে হয়তো গোল আসতে পারত,
রামোস,
হেডে করলো।
রাজা,
সেখান থেকে রাজা, সব সেখানে গোল কি আসবে?
সুযোগ আছে গোডসন, ও রাজা ফাইনালি ক্লিয়ারেন্স, দারুণ clearance, corner.
গডসন না, রাজা অসাধারণ সেভ।
Mohammad Godson super sub হতে পারতেন।
কি করছে গডসন কাদের?
Godson back to Maru,
মারো
Maru
shot মারো, সেখান থেকে বাইরে।
powerful shot, cross পিসের যা ফরওয়ার্ড পাস, পলাশ, পলাশ কিছু একটা করে দেখাতে পারে পলাশ, শট এবারে কিন্তু অনেক।
পলাশ, পলাশের পায়ে বল, দেখা যাক গোল কি আসবে? শট, বাইরে।
মারু,
কাদের পায়ে চোট, মারো,
মারু এর সাথে রেফারিদের বাঁশি, ম্যাক্স লেভেলের
সেখান থেকে খেলা টাই ফিগারের উদ্দেশ্যে। আজকের ফাইনাল খেলা টাই ফিগার শুট আউট, দেখা যাক কারা জয়ী হয়, আজকে কে চ্যাম্পিয়ন হলো।
হোসেন 11 তপসিয়া দলের, অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
মারু গোলে, সেখান থেকে কাদের শট, দেখা যাক কাদেরকে গোল দিতে পারবে নাকি মারু সেভ করে দেবে।
প্রথম শট
শট নিচ্ছে কাদের, শট না, সেখান থেকে গোল, মারুর হাতে লেগে গোল হয়ে গেল।
খুবই সুন্দর শট, গ্রাউন্ডার ছিল, পাওয়ার ছিল। প্রথম শটে গোল। পুরস্কার আছে, দেখা যাক কে হয়, মারুন না রাজা।
রাজাদা গোল, সেখানে মঞ্জুর শট নিতে এসছে, Manjur
অপরদিকে best defender, best striker,
মঞ্জুর কি গোল দিতে পারবে নাকি রাজাদা সেভ করবে?
top scorer, এখনো পর্যন্ত টপ স্কোরার কাদের এবং কিংসলে, দুই দলের দুজন। কাদের দুটো গোল, কিংসলের দুটো গোল। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি মঞ্জুর, তৈরি রাজা।
শটে মঞ্জুর, দেখা যাক শট, হ্যাঁ সেখান থেকে সেভ, রাজাদা এক হাত দিয়ে সেভ করলো, অসাধারণ সেভ, সত্যি দেখার মতন একটি
একটি একটি শট হয়ে গেছে, এবারে ভাইটাল শট।
শটে রাজাদা, গোলকিপার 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 মারু, গোলকিপার রাজা শটে, দেখা যাক মারুকে সেভ দিয়ে সময় করতে পারবে নাকি রাজাদা গোল দিয়ে এগিয়ে যাবে, টিমটাকে এগিয়ে নিয়ে যাবে।
এই শটে যদি গোলটা তুলে নিতে পারে অনেকটাই অ্যাডভান্টেজে পৌঁছে যাবে। কিক নেওয়ার জন্য তৈরি রাজা, তৈরি গোলরক্ষক মারু।
শট, সেখানটায় গোল, মারু একদিকে বল আর একদিকে।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে গোল এলো হোসেন একাদশ তপসিয়া দল। এবারে দ্বিতীয় শট কিক নিতে এসছে মারু।
কিংসলে বলছিল যে এই শটটা নেবে, কিন্তু কিংসলে তো মাঠের বাইরে ছিল স্টেডিয়াম, এখানে কিংসলে শট হবে না, সেখানে শটে মারু, গোলকিপার রাজা,
খেলা শেষ হলে দুই দলের প্লেয়ার্স আপনারা মাঠেই থাকবেন, যার যার পুরস্কার শেষে নেবে।
গোলকিপার গোলকিপার শট আউট। দেখা যাক রাজাদা সেভ দিতে পারবে, নাকি টিমটাকে উইন করতে পারবে, নাকি মারু গোল দিয়ে তাদের এগিয়ে নিয়ে যাবে।
ফাইনালে কিন্তু গোল হতে পারে, সুযোগ পেয়েছিল পুষ্পেন্দু, সুযোগ পেয়েছিল পলাশ। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মারু, তৈরি গোলরক্ষক রাজা। শট এবং গোল,
সেখানে শট মারু অসাধারণ গোল,
শট এবং গোল।
গোলরক্ষক মোহাম্মদ গডসন।
গোলকিপার চেঞ্জ হলো, মারুফ বদলে আসলো মোহাম্মদ গডসন।
পলাশ যদি গোল করতে পারে, এই শটটার মূল্য হচ্ছে 30,000 টাকা।
শটে পলাশ।
একটা শট 30,000 টাকা, কেননা গোল করতে পারলেই 1,50,001 টাকা।
পলাশ দা কি জোরে মারবে নাকি আসতে, দেখা যাক।
হোসেন একাদশ তপসিয়া
গডসন গোলে,
তৈরি গডসন।
আশা করি জোরেই মারবে।
ডিজায়ার আবার বলটা সরিয়ে দিল কোথা থেকে এসে, পলাশকে কি বলছে?
পলাই পলাশ দা গোল করে দিতে পারলে টিম উইন হয়ে যাবে, না হলে
উইনিং শট, শটে পলাশ।
দেখা যাক
So last and final shot, তৈরি পলাশ, তৈরি গডসন।
Godson কি করে, সেভ দিতে পারে কিনা।
উড়ে দেবে, দেখা যাক কি হয়।
শট, ও গোল! সত্যি পলাশ জোরে মারলো, গোল।
চ্যাম্পিয়ন 2025 হোসেন একাদশ তপসিয়া।
মোহাম্মদ গডসন চ্যাম্পিয়ন পলাশ দ্বারা।
Thank you.